আসসালামু আলাইকুম, আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে চলে আসছি আমাদের ব্র্যান্ডেড ড্রেসের লাইভে। পাকিস্তানি এক্সক্লুসিভ যারা সাইজ Available হবে প্রত্যেকটারই। নিউ নিউ কালেকশনস দেখবো। হ্যাঁ, আমি একদম ঘুরে ফিরে টিরে বাসায় গিয়ে এসে হ্যাঁ চলে আসছি। সো এটার মধ্যে সাইজ আছে কয়টারে দেখেন তো। আচ্ছা, যারা আসবেন এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো then, and net sound সব ঠিকঠাক আছে কিনা জানান। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাও আমাকে জানান, যদি কোনো সমস্যা থাকে তাও জানান। রাংরাসিয়া প্রেমীরা কোথায় রে ভাই? আচ্ছা, এখন হচ্ছে ও চারটা সাইজ, ও ওয়াও, এটা চারটা সাইজে থাকবে। ওকে, 38, 42, 46, 48, 48 পর্যন্ত নিতে পারছেন। ওকে, প্রত্যেকটা স্লিভ 23, লং 45, ওনা 91 ইঞ্চ লম্বা অ্যান্ড 38 ইঞ্চ চড়া, প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লম্বা হবে 39 ইঞ্চ থেকে 40 ইঞ্চ। আর এটার প্রাইস থাকছে আপনাদের জন্য শুধুমাত্র কত? আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আপুরা বসে বসে ভাববে মেয়েটা আমাদেরকে পাগল বানায়াই ছাড়বে না, এর ছাড়া এই মেয়ের ঘুম আসবে না, তাই না? কালকে তাহলে লাইভ না করি খুশি হবেন? কালকে একটু ঘুমাই আমি নাকি? হাই আপু, আসসালামু আলাইকুম। নাহিদ হোসেন লিখেছেন ওয়ালাইকুম আসসালাম। সেনা আপু লিখেছেন হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। মুস্তাকিম আকান, দেখেন আজকে আমি কি করতেছি, আমি একটা ঘুমের মধ্যে আছি। নওশিন আপু লিখেছেন হাই আপু, হ্যালো। তারপর হচ্ছে রুমি হাবিব লিখেছেন হাই হ্যালো। বুশা আপু লিখেছেন হাই হ্যালো। জান্নাতুল নাইম আপু লিখেছেন হাই হ্যালো, ভেরি প্রিটি লিখেছেন Mahi Hamim, thank you so much. Salma আপু লিখেছেন অনেক নাইস, আসসালামু আলাইকুম লিখেছেন। নাহার আপু ছিলেন কি নাহার যেন, ওয়ালাইকুম আসসালাম ডিয়ার, আসসালামু আলাইকুম আপু। হাসি আপু লিখেছে, ওকে হাসি খুশি আপু। আচ্ছা, আশা আপু লিখেছেন হাই আপু। তো চলেন চলে যাই, যেহেতু শর্টকাট দেখিয়ে দিতে হবে, অনেক অনেক কাজ বাকি আছে। স্টিল পিকচার তুলিনি আপনাদের জন্য, বলেছি কথা দিয়েছি, কিন্তু এখনো তোলারই টাইম পাইনি, তো তাড়াতাড়ি করে শেষ করে দিতে হবে। হাই হ্যালো, তিনটা ড্রেস দেখাবো, টোটাল তিনটা ডিজাইনে খুবই সুন্দর, দুটো খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার কাছে ড্রেসটা তো জাস্ট পাংখা পাংখা লাগছে, মানে বড় কথা হচ্ছে এত কমফোর্টেবল মাশাআল্লাহ, অনেক আরামদায়ক একটা ড্রেস পাবো আমরা। আমরা সাইজ পাচ্ছি কয়টা বলেন তো? মানে যেমন সুন্দর তেমন আরাম, বিশেষ মানে বার্তা হচ্ছে সেটা যে তাই বলে এত আরাম, মানে এত আরাম, এত আরাম, এত আরাম, মানে যারা পাকিস্তানি একদম রাংরাসিয়া লাভার প্রেমীরা আছেন, রাংরাসিয়া ব্র্যান্ডের যে কটন, এটাতে কিন্তু সেইটা ইম্পোর্ট করে করা হয়েছে। Wow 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 dress, thank you so much আপু। তো আমি খুব দ্রুত লাইভটা করব। হ্যাঁ, আমি ড্রেস ট্রেস পরে টুরে মনে করেন যেটারে 12টা থেকে 14টা বাজে আমার, মানে প্রোফাইলে গেলে দেখবেন আমি ভিডিও টিডিও দিয়ে টিয়ে শেষ, মানে বেশি মানে পছন্দ হয়ে গেলে যা হয় আর কি ড্রেসের মধ্যে। আর 7:30 লাইভের ড্রেসটা তো মনে করেন যে বাসায় নিয়ে যাবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো না, আমার আইডিতে যারা ফলো দেয় আছে তারা দেখতে পারবেন। নূরজাহান লিখেছেন nice collection, thank you. Sadia আপু লিখেছেন হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম, তোমার রিলস দারুণ সুন্দর, তাই তো thank you so much আপু, thank you so much. আপনি অনেক কমপ্লিমেন্ট then, but আমি এত দৌড়ের উপর আছি আপু, অনেক কিছু রিপ্লাই করতে পারিনি, এক্সট্রিমলি সরি ডিয়ার আপি। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা, এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি টোটাল 4টা সাইজে, এবং স্লিপটা অবশ্যই আমরা লং লেন্থে পাবো, 23 লেন্থে পাবো ইনশাআল্লাহ। সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে পাকিস্তানি মুসলিনের মধ্যে খুব সুন্দর করে ইম্পোর্ট করে, পুরোটাতে দেখেন লেজার কাট করে অসম্ভব রকমের সুন্দর করে করে। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ কটনে পাচ্ছি আমরা, যেটা রাংরাসে 8,500, 7,500, যেটা নিউ আসছে ব্র্যান্ড নিউ, সেই রাংরাসিয়ার সেম ম্যাটেরিয়ালটা ইম্পোর্ট করে করা। এবং নেকের মধ্যে দেখেন খুব সুন্দর করে, এটা খুব লাইট ওয়েট, আমার কাছে এত ভালো লাগছে যে খুবই লাইট ওয়েট, কোনো হ্যাভিনেস বা থাকে না যে অনেক বেশি মনে হয় হ্যাভি, ওরকম না। এত সুন্দর কালারটা ভাই, অসম্ভব রকমের সুন্দর মাশাআল্লাহ কালারটা জাস্ট দেখেন, তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে করা হয়েছে, যা দেখতে পাচ্ছি সব ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক। আর এখানে সুন্দর মতো বোরিং আছে, নিচে ট্যাপিং ইনার অ্যাটাচ করে দেওয়া আছে প্রতিটা কাজ। হ্যাঁ, রেশমের একটা আলাদা টেক্সচার আছে, খেয়াল করলে হয়তো বা দেখতে পারবেন, অসম্ভব রকমের সুন্দর একটা জিনিস। সো যেহেতু এটা পরাই আমি গিয়েছিলাম, চলে এসে এটা পরেই দাঁড়িয়ে গেছি লাইভে। এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দামান পাটটা। আপনার ট্যাপিং ইনারটা হচ্ছে কি আপনার বডি, মানে যতটুকু অংশ দেখালে বডি শো যেন না হয় ওরকম করে দেওয়া থাকবে, নিচের দিকটা এরকম প্লেন সলিডই থাকবে, ঠিক আছে। আর অনেক আপুরা বলেছেন যে 38 সাইজের এই পোর্শনটা যেন একটু হিপটা কমানো থাকে, আমরা ট্রাই করবো এবার নতুন যারা নেবেন এটা ঠিক করে দেওয়ার জন্য। অসাধারণ কালেকশন লিখেছেন Tamim, thank you so much. আর এটা হয়ে যাচ্ছে দামানের পাটটা, এখানেও দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি, এগুলো মনে হবে কি আপনার পেন্সিল দিয়ে কেউ একে একে এমব্রয়ডারি ওয়ার্ক গুলো ক্রিয়েট করে দিয়েছে। এখানে হয়ে যাবে সুন্দর করে কাট ওয়ার্ক, এখানেও সুন্দর করে ফিনিশিং লাইনটা থাকবে, এখানে বোরিং ওয়ার্ক থাকবে। ওকে, এই হয়ে যাচ্ছে আমাদের সুন্দর মতো front line, sleeve and everything. এবং নেকটা কিন্তু খুব কিউট করে সাজানো, আমরা খেয়াল করলে হয়তো বা দেখতে পারবো। ব্যাকটা প্লেন সলিডে হয়ে যাবে। আর এখন আমি ইনার টিনারের কোনো ঝামেলা কিন্তু থাকছে না এটা, হ্যাঁ ইনার টিনারের কোনো ঝামেলা থাকছে না। এটা একটু লুজ ফিটিংস পরা ট্রাই করবেন আপনারা, তাহলে যেটা হবে মানে আউটলুকটা বেশি সুন্দর আসবে আমার কাছে যেটা মনে হয়েছে। মানে যে যে সাইজের আছেন 1 থেকে 2 সাইজ বড় পড়লে বেটার হবে। হ্যাঁ, অসাধারণ অসাধারণ আপু, তুমি মানে unique, thank you so much আপু। এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ওড়নার দুই আঁচল, ঠিক আছে? ওড়নার দুই আঁচলে খুব সুন্দর করে আমরা কি পাচ্ছি, পাকিস্তানি যে মসলিনের রংরাসিয়া যে ম্যাটেরিয়ালটা ইউজ করে রয়েছে, বিভিন্ন 3D টেক্সচারের ফ্লাওয়ার ইউজ করে সেম ভাবে এবং সেম সুতোটা ইম্পোর্ট করে সেম ভাবে বুননে করা আছে। প্লাস এখানেও দেখেন কাটর কাটর কাটর, দারুণ করে সুন্দর ওড়নাটা যে কি সুন্দর আপু, কি সুন্দর। আর আপনারা হচ্ছে কি স্টোরিতে চলে গেলে দেখতে পারবেন এটা কি পরিমাণ লাইট ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনারা দিল্লি বুটিক্স একটা ড্রেস পেয়েছেন দুপুরবেলা, যেটা এই ওড়না দিয়ে পেয়েছেন, মানে নাই মাত্র প্রাইসে। দুপুরের লাইভ যারা মিস করেছে মেলা অফার, তারা তো অনেক কিছুই মিস করেছেন, আর বলে লাভ নাই। আমি ছবি টবি দেওয়ার আগে অনেক ড্রেস আলহামদুলিল্লাহ শেষের দিকে এই যে দেখেন খুব সুন্দর করে ব্যাক পার্টটার ফিনিশিং লাইনটা দেখেছেন। সো আসলে আপু ব্র্যান্ডের প্রোডাক্টের ব্যাপার স্যাপার আলাদা, এখানে আমার কোনো হাত থাকে না, আমি জাস্ট ওদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস ধরে দিয়ে দিই, এগুলো বাহিরে অনেক হাই রেঞ্জে কিনতে হয়। এটা হয়ে যাবে আমাদের সুন্দর করে প্যান্টটা, প্যান্টটা কিন্তু আমরা একটু লুজ ফিটিংসে পেয়ে যাচ্ছি এবং খুবই আরাম করে প্যান্টটা পরতে পারবো, because of brand থেকে যে প্যান্টগুলো আসে খুব সুন্দর করে কলি থাকে, কোনো কোনোটা কলি থাকে না, হ্যাঁ ডিপেন্ড করে, মানে পাকিস্তানিটা ঠিক যেভাবে করে থাকে এখন ওরা সেম টু সেম সেভাবে করে দেয়। হ্যাঁ আপু বিকেল লাইফ টাইম অর্ডার করেছে কনফার্ম করছে না, হাই হাই রে কি বলেন আপা, লাইফ টাইম অর্ডার করে কনফার্ম করছে না, ও মাই গড, এটা তো খুবই ডেঞ্জারাস কথাবার্তা। ও আমার বিষয় না আপু, ওয়েবসাইটে cash on delivery, cash on delivery যে খুবই সুন্দর। সো যারা এটা নেবেন জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রাখেন। চারটা সাইজে পাবো এটা, ঠিক আছে, চারটা সাইজে পাবো। আমি চেঞ্জ করে আসছি, পরের কালারটা খুব সুন্দর, বার্ন একটা ল্যাভেন্ডার কালার। সব শেষ করে আগে আমি মিষ্টিটা করবো, তারপরে এটা মিষ্টিটা কানেক্ট করে নিয়ে যাবো।
হ্যাঁ, মাইট দিব, মাইট। কেমন দুষ্ট দুষ্ট, চিন্তা করা যায়। এটা সাইজ কয়টা আসছে? ও আমারে বলে কি ম্যাম 10:30 আরেকটা শিডিউল দিয়ে দেন। একটু পরে কাইন্দা কাইটা সব মনে করেন যে শহীদ হয়ে আরো কোথাও দেখি চুলটা একটু ই করেন তো। আরে ঠিক আছে, দেখেন তো, ঠিক করে দেন তো একটু, ঠিক আছে? এলোমেলো, আচ্ছা সমস্যা নেই, আমি ঠিক করতেছি। আচ্ছা যাই হোক, ওকে আপনাদেরকে দিয়ে হবে না, দাঁড়ান আমি একটু ড্রেসটা ঠিক করে নিই। হ্যাঁ আচ্ছা, এখানে একটু মাইক পড়ছে তো একটু বটে গেছে আর কি। আচ্ছা যাই হোক, ভীষণ সুন্দর কালেকশন। ওকে, এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে, এটা হচ্ছে বার্ন একটা ল্যাভেন্ডার টাইপস কালার, বা এটাকে কি কালার বলে, এটার ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ ওড়নাটা অনেক এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়ালে পাবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা নর্মাল কোনো ম্যাটেরিয়াল না। হ্যাঁ এই যে চোষা কটনের মধ্যে পাবেন, খুবই সুন্দর। পাকিস্তানি যে চোষা কটন আছে না আপু, সেটার মধ্যে অনেক স্মুথ। এই যে দেখেন টেক্সচারটা একটু দেখেন, আমি ক্লোজ থেকে দেখাই। এগুলো খুব এক্সপেন্সিভ পাকিস্তানি বুটিক্সের ড্রেসের সাথে যায়। সো এটা আমরা 3 পিস পাবো। এটার সাইজ থাকবে 3টা, না এটার সাইজ থাকবে 3টা, স্মল মিডিয়াম লার্জ। হ্যাঁ এটার এক্সেল হবে না, এটার এক্সেল হবে না, এটা হয়ে যাবে small medium large. Small medium large কোনটা কি বলে দিচ্ছি, এটাও লাক্সারি পাকিস্তানি যে লাক্সারি লন, মানে লন কটন বলতেছি, বুটিক্সের যে কটনগুলো হয় সেটা ইম্পোর্ট করে করা। আর এটা হয়ে যাবে আমাদের সুন্দর করে নেকের পোর্শন, দেখে নিবো আমরা খুব সুন্দর করে। এগুলো কিন্তু সব স্টিচ করা, কি কিউট করে দেখেছেন কাজগুলো, এগুলো সব হ্যান্ডওয়ার্ক থাকবে, পুরো নেকে এমব্রয়ডারি ওয়ার্ক। আবার এই পাশটা তো খুব কিউট করে কাজ দেখেন, এটা খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পুরোটার মধ্যে দেখেন কি সুন্দর করে হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। দামানের পোর্শনের কাজটা তো আরো জোস। আমার কাছে এটার এই জিনিসটা নেকের পার্টটা এত ভালো লেগেছে। এই সেমটা কিন্তু আমরা আবার স্লিভও পেয়ে যাবো, খেয়াল করে দেখেন একদম স্লিভের মধ্যে আমরা সেম ওয়েতে কিন্তু কাজটা পাবো। যেহেতু ব্র্যান্ড থেকে এসছে সেহেতু উল্টা সাইডের ফিনিশিং লাইনটা ডেফিনেটলি অনেক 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 বেশি সুন্দর আসবে মাশাআল্লাহ। জাস্ট দেখেন কালার কম্বিনেশন মিলে সব মিলে খুবই অসাধারণ একটা কম্বিনেশন আমরা ড্রেসটা পেয়ে যাবো। জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর। আর এটা হবে আমাদের স্লিভ পার্টটা, স্লিভও হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এই যে দিক থেকে দেখেন ব্র্যান্ড থেকে আসলে যেরকম স্টিচিং লাইনটা হয় সেভাবে করে সুন্দর একটা স্টিচিং লাইন পেয়ে যাচ্ছি। ওড়নাটা সুপার একটা ওড়না পাবেন আপু, ফর the first time এই ওড়না আপনারা পেতে যাচ্ছেন। এই হয়ে যাচ্ছে ওড়না, পুরো ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে প্রিন্টেড থাকছে, সেলফ প্রিন্টেড। এই যে হয়ে যাচ্ছে দোপাট্টাটা। এখন আমি ওটা কোনটার ওড়না, ওয়াও এই ওড়নাটা তো অনেক সুন্দর, পরেরটার হ্যাঁ ওড়না অনেক সুন্দর, নেকটা অনেক সুন্দর। এই যে এটা হয়ে যাচ্ছে আমাদের লুজ ফিটিংস এর মধ্যে প্যান্ট পেয়ে যাব। প্যান্টের কোমরে খুব সুন্দর করে ইলাস্টিক হয়ে যাবে, কলি কাটিং হয়ে যাবে। হ্যাঁ আর একটা স্ট্রেট কাট প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। তো এটা কিন্তু আমরা টোটাল 3 পিসে পাবো। এই কালারগুলো পরলে এত স্মার্ট লাগে, খুব স্মার্ট একটা আউটলুক ক্রিয়েট করে, খুব স্মার্ট আউটলুক ক্রিয়েট করে। হ্যাঁ দামান থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর। এটা আমরা সাইজ ওয়াইজ অর্ডার করে দিতে পারছি, আমরা ওয়েবসাইট থেকেও নিতে পারছি, অনলাইন থেকেও নিতে পারছি। হ্যাঁ যার যেখান থেকে সুবিধা হয় নিয়ে নিতে হবে। আপু আমি ড্রেস আপু মেসেজে রিপ্লাই দিচ্ছে আপু, জাস্ট একটু চেষ্টা করেন আপু যেভাবে বলি সেভাবে করার। স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? Screenshot full address phone number, screenshot full address and phone number. যারা ইনবক্স মানে নিবেন আর কি, এখনো যদি আপনাদের মনে হয় যে ইনবক্সে full address and phone number দিবেন বা দিয়ে রেখেছেন রিপ্লাই পাচ্ছেন না, শুধু ফোন নাম্বারটা আরেকবার একটু দিয়ে দেন আপু। সবাই আছে তো এখন রিপ্লাই করছে, নাইট টিম ডে টিম একই সাথে রিপ্লাই করছে, হিউজ সবাই আছে একসাথে দুই টিম, সো জাস্ট ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দেন। হ্যাঁ, এটা গেল। ওয়েবসাইট থেকে অর্ডার করে রিপ্লাইয়ের জন্য ওয়েট করতে হবে না। আমি এখন আরেকটা ড্রেস পরে আসবো, ভেরি কিউট একটা ড্রেস, সবাই একটু সাথে থাকবেন। হ্যাঁ, এটাই করতে ভুলে যান কেন? ধৈর্য নেই, এটা ওনাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, গলাটাও সুন্দর, স্লিপটাও সুন্দর। চলো আমি ঠিক করতেছি, সমস্যা নেই, বিসমিল্লাহ, আমি দেখে ঠিক করতেছি, কিছু করার নাই। চুল বাঁধার খেসারত দিই, বুঝছেন? দেখছেন আপনারা যে বলেন আপু চুল বড় চুলে সমস্যাও আছে সুবিধাও আছে, দেখেন পুরো পাগলের মতো হয়ে গেছে আমার, পুরো আগলি পাগলি লাগতেছে। আচ্ছা সমস্যা নেই, যা আছে, বিসমিল্লাহ। ওকে, এ হয়ে যাচ্ছে, ক্লিপই খুলে গেছে। আচ্ছা, তানহার ড্রেস মানে qualityful. Ifa Islam, thank you so much আপু, thank you so much. Just দেখেন না স্লিপটা কি কিউট, মানে কাজ দেখলে তো ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা। আজকে গিয়ে ঘষে মেয়েদের উঠাইতে হবে। যে দেখেন অসম্ভব সুন্দর, আমার এটা প্যাটার্নটা দারুণ লাগছে, মানে এই যে কাজ, মানে কি যে জিনিস দিছে ভাই, অসম্ভব রকমের সুন্দর। তো চলেন আমরা তাহলে ড্রেসটা শর্টকাট দেখে নিই। এটা ওনাটা এত বিউটিফুল, এত বিউটিফুল, মানে সব মিলিয়ে যারা ঈদের সেকেন্ড ড্রেসটা চাচ্ছেন বা যারা এক্সপেন্সিভ ড্রেস পরেন তারা তো অবশ্যই এটা সেকেন্ড থার্ড হিসেবে নেবেন। আর যারা পাকিস্তানি ড্রেস বাজেটের জন্য নিতে পারেন না, মানে ধলা মোচড়া করে, মানে মনে করেন টাকাকে একদম ঘষে ঘষে, মানে টাকা এক পয়সা উসুল করবেন, এটা হচ্ছে সেই ড্রেস, মানে এত বেশি টাকা পয়সা উসুল হয়ে যাবে এই ড্রেস কিনলে যেটা বলে বোঝানো যাবে না। সম্পূর্ণ লাক্সারি একটা কটনের মধ্যে হয়ে যাবে, লাক্সারি প্রিমিয়াম লন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড, স্লিভটা খুব সুন্দর করে যাবে, পুরো স্লিভের মধ্যে শিপলিকের ওয়ার্ক থাকছে। হ্যাঁ, পুরো স্লিভের মধ্যে আলাদা অর্গানজার মধ্যে শিপলিকের ওয়ার্ক থাকছে উইথ কাট ওয়ার্ক থাকছে। আর এই জিনিসটা কি কিউট করে করেছে শেডিং এর মধ্যে, হ্যাঁ, এবং পুরো মানে ড্রেসটার মধ্যে যে কালার কম্বিনেশন গুলো আছে সেই কালার কম্বিনেশনে কিন্তু আমরা কি পাচ্ছি, কাজটা পেয়ে যাচ্ছি। এবং এই জায়গাটা যে একটু ট্রান্সপারেন্সিটা না, এটা আমার কাছে খুবই কিউট লেগেছে। বাট এটার মানে লেন্থ এত স্ট্যান্ডার্ড ওয়েতে আপনার মেনটেন করা হয়েছে যে আপনার কোনোভাবে আপনার বডিটা শো হবে না। মানে আছে না যে অনেক বড় গলা এভাবে ধরে রাখতে হয় বা একদম অড একটা লুক দিচ্ছে, এরকম একটা ব্যাপার নাই এটাতে। খুবই মানে অসাধারণ ওয়েতে আপনি এটা ক্যারি করতে পারবেন একদম বিন্দাস, নিশ্চিন্ত মনে। অফিসে যারা যান, teacher profession, doctor profession, anyone can carry, because of এটার মধ্যে অড লুক দেওয়ার মতো নাথিং, কিছুই নাই, একদমই কিছুই না। তো এটা হয়ে যাচ্ছে নিচের দিকটা, এবং আমরা নিচের দিকটা প্লেন সলিডে পেয়ে যাচ্ছি। এগুলো ওয়াশের রেস্ট্রিকশন, ইনার কোনো ঝামেলা নেই। এটাও সাইজ ওয়াইজ আপনাদেরকে অর্ডারটা প্লেস করতে হচ্ছে। এই গেল হচ্ছে আমাদের ড্রেসটা। এখন আমি চলে যাব দোপাট্টাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, লাক্সারি লন কটনের মধ্যে হবে। দোপাট্টাটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আমি জানি না, আমার কাছে দোপাট্টাটা এত ভালো লেগেছে, অনেক দারুণ একটা কম্বিনেশনে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। ফাইনালি আমরা এখন সবকটার প্রাইস বলে দিব। আর এটা হয়ে যাচ্ছে আমাদের প্যান্ট পিসেসটা, এটাও খুব সুন্দর। আমরা স্ট্রেট কাট একটা প্যান্ট পিসেস পেয়ে যাচ্ছি, এখানে ইলাস্টিক থাকবে, কলি কাটিং থাকছে। সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্ট পিসেসটা। এখন আমরা প্রাইসে চলে যাই। হ্যাঁ, এটা দিয়ে প্রাইস ফার্স্টে স্টার্ট করি। এটা হচ্ছে আপনার চারটা সাইজে পাবো, ঠিক আছে, 38, 42, 46 and 48। Okay, 38, 42, 46 and 48। প্রত্যেকটার স্লিভ যাবে 22, লং হয়ে যাবে 45, ওড়না হয়ে যাবে 88 লং, আর চড়া হবে 40 ইঞ্চ, আর প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 39 থেকে 40। এটা যারাই নিতে পারবেন, প্রাইস থাকছে আপনাদের জন্য শুধুমাত্র 1850 টাকা, ঠিক আছে, 1850 টাকা। চারটা সাইজে 1850 টাকা এটা পেয়ে যাচ্ছি। সো আপনারা চাইলে www.tanhascollections.com থেকে পারচেস করতে পারছেন, ক্যাশ অন ডেলিভারি অথবা ইনবক্সও করতে পারছেন। আমরা ইনবক্সে যদি দেন রিপ্লাই পাইতে হয়তো একটু সময় লাগতে পারে, বাট রিপ্লাই পাবেন। অবশ্যই এনশিওর করবেন যে আপনি screenshot, full address and phone নাম্বারটা দিয়েছেন কিনা, এটা এনশিওর করতে হবে, মাস্ট বি। এটা হচ্ছে কি ফার্স্ট কন্ডিশন। অ্যান্ড যদি দেখেন যে অনেকক্ষণ হয়ে গেছে রিপ্লাই পাচ্ছেন না, তাহলে কষ্ট করে আরেকবার আপনি আপনার ফোন নাম্বারটা প্লেস করে দিতে পারেন ইনবক্সে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রথমবার ঢাকার বাইরে নামমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে বলি, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা যেহেতু হোলসেল করি, সো আমাদের রিস্কটা অনেক বেশি। হ্যাঁ, একসাথে মনে করেন মানে একটা খুব থাকে না অনেক বড় মানে কোয়ান্টিটিতে অর্ডার করলো, বাট সে ফ্রড ফেক বের হলো, এটা একটা ফ্যাক্ট থাকে। সেজন্য কিন্তু আমরা শুধু ডেলিভারি চার্জটা বলি বিকাশ করতে, ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, দেরি করলে সোল্ড আউট শুনতে হবে, এটা তো সবাই জানি না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটার সাইজ থাকছে 38, 42, 46, স্লিপ 22 লং, 44 হচ্ছে গিয়ে লং, আর ওড়না হয়ে যাবে 86 থেকে 88 লং বা চড়া 36। প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং হয়ে যাবে 38 থেকে 39। এটা যারা নিতে পারছেন, এটার প্রাইস থাকছে আপুদের জন্য শুধুমাত্র শুধুমাত্র 2050 টাকা, ঠিক আছে, 2050 টাকা থাকছে। এটা তিনটা সাইজ, এই দুটো খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন, কারণ এগুলো আমার আগে অর্ডার করা ছিল, এখন যা আসছে আপু এই প্রাইস রেঞ্জে কিছুই আসছে না। এই ড্রেসটা মানে 1850 টাকায় ভেরি রিজনেবল, মানে এই ড্রেসটা খুবই রিজনেবলে পাবেন, এত বেশি মানে কি বলবো, মানে টাকাটা উসুল করে পড়তে পারবেন, আনবিলিভেবল। হ্যাঁ, প্রতিদিন ভাইবেন না তিনটা করে লাইভ করবো ভাই, কালকে আমি তিনটা লাইভে নাই, আগেও নাই পাছেও নাই, আজকে যা ছিল সামনে। হ্যাঁ, কালকে চারটা লাইভ করবে, আপনার দুজন দুইটা করেন, সুমাইয়া একটা সামি একটা করে দিবে, বুঝতে পারছেন? আচ্ছা, এটা স্লিভেও কিন্তু অনেক হেভি কাজ আছে। এটা 38, 42, 46, 48 চারটা সাইজে হবে। স্লিভ 23 হয়ে যাবে, লং 45, ওনা 91 লং, চড়া 38, অ্যান্ড প্যান্টের হিপ হবে 16, আর লং হবে 39 থেকে 40 ইঞ্চ। এটার প্রাইস থাকছে আপুদের জন্য শুধুমাত্র 2950 টাকা, মানে 2950 টাকা থাকছে এটার প্রাইস। ওকে, 2950 টাকা। এটা কিন্তু ব্র্যান্ড থেকে এসছে, এটা কোনো আমাদের প্রোডাকশন হাউস বা আমি করে টোরে দিছি এরকম কিছু না। এটা যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা নেন, পাকিস্তানের প্রত্যেকটা ড্রেস যেমন সেম সেম হয়, নট 19-20, ওরা একদম সব ইম্পোর্ট করে সেম করে দেয়, সেখান থেকে আসছে। এটা আমার প্রোডাকশন হাউসের না, আমি করে দেইনি, এটা ব্র্যান্ড থেকে আসে। আপনার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পছন্দ করেন তাই এনে দেই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টুমোরো ইনশাআল্লাহ দেখা যাচ্ছে। আর পেজে ছোট ছোট 5টা রিলস যাবে, হোপফুলি সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, 5টা রিলস থেকে কালকে আমি 200 করে 1000টা উইনার হচ্ছে গিয়ে দিয়ে দিব। হ্যাঁ, 1000 টাকার উইনার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমি একটা উইনার নিয়ে নেই, ঠিক আছে? নাইলে বলবেন যে সব জমাইছে। আল্লাহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাওয়া যাবে না কিন্তু। আমি দুইটা উইনার এখন দিয়ে দিই, আর একটু পরে যেগুলো যাবে সেগুলোর উইনার আবার কালকে দিব। হ্যাঁ, দুইটা উইনার বলতে এই যে এটাতে যারা লাভ লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, সেখান থেকে আগে আমি একটু দুইটা উইনারে চলে যাই, ঠিক আছে? এই দুইটা উইনারে চলে যাই, রিলস থেকে রিলস আরো যাবে। বিসমিল্লাহ, আমি ফার্স্ট হচ্ছে লাভ লাইকে যে খুব দ্রুত নিব, একটু স্ক্রোল, বাহ যাক মাশাল্লাহ ভালো নেট আছে, দ্রুত যাওয়া যাচ্ছে। ওকে ডান। তো নিচে চলে আসছি আমি, এখন একটু উপরের দিকে যাব, নিচের দিকে যাব। 1 2 3, কে হয়েছেন আমি জানি না, নাম হচ্ছে সঞ্জিদা নূর সাথী। কনগ্রাচুলেশন আপু, সঞ্জিদা নূর সাথী 500 টাকার একটা অফার পেয়ে গেলেন আপনি। এই ড্রেসটা নিলেই এই যে রিলসটাতে আপনি লাভ লাইক দিয়েছেন, নিতে পারলে আপনি হচ্ছে গিয়ে 500 টাকার গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বুঝতে পারছেন? নামটা লিখে ফেলেন। 7:30 লাইভের। তারপরে চলে যাব আমি কমেন্টে, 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 কমেন্টে চলে যাব, চলে যাব, চলে যাব। হ্যাঁ, কমেন্ট কেন দেখাচ্ছে না ভাই? কমেন্টে কি সমস্যা? আচ্ছা, কম নাই আপু, না এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনি অন্য জায়গা থেকে নেন, আপনাকে টু মানে ইন্টু টু করতে হবে, এগুলো নিতে হলে আপনাকে ইন্টু টু করতে হবে। আচ্ছা, আমি যাকে উইনার নিলাম তার নাম হচ্ছে গিয়ে কি রামিশা ইসলাম, মাশাআল্লাহ লিখেছিলেন রামিশা ইসলাম। আপনার দুজন হচ্ছে গিয়ে 7:30 লাইভের উইনার, 500 টাকা করে সিবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর একটু আগে যেটা আমি শেয়ার করেছি এই যেটা, হ্যাঁ এরকম আরো শেয়ার করব, আর আজকে আরো 5টার মতো হয়তো শেয়ার করব, সবাই গিফট ভাউচার পাবেন। হ্যাঁ, এখানে আমি ফার্স্টে লাভ লাইক থেকে উইনার নিয়ে নিই, না ফার্স্টে কমেন্ট থেকে নিই, দেন লাভ লাইক আসি। ওকে, ফাতেমা আক্তার আপু, কনগ্রাচুলেশনস ফাতেমা আক্তার আপু। হচ্ছে কি এই যে এখন যে লাইভটা করলাম যে ড্রেসে, সেখান থেকে 500 টাকার ক্যাশ ভাউচার পেয়ে গেল, ঠিক আছে? উনি রাতের যে কোনো ড্রেস নিলে 500 টাকার গিফট ভাউচারটা ইউজ করতে পারবেন। তারপর আমি চলে যাব লাভ লাইকে। না না, ব্র্যান্ডেড ড্রেসের নেই না, আজকে দিব বলে গেছি, সো কথা তো রাখতেই হবে। হ্যাঁ, শুধু লাইভ টাইম মতো আসার কথাটা রাখতে পারি না, সো এটা নেই। হ্যাঁ, আয়রা আর আম্মু, আয়রার আম্মু আছে, উনি মনে অনেক ড্রেস নেন, 500 টাকা পেয়ে গেলেন। হ্যাঁ, সো এই দুইজন, লাস্ট দুইজন হচ্ছে কি ব্র্যান্ডের প্রোডাক্ট, আরেকজন হচ্ছে কি ব্র্যান্ডের যেটা সিঙ্গেল দেখেছি সেটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। 1000 1000 500 500 সবাইকে কনগ্রাচুলেশন। আরো 5টা রিলস যাবে খুব দ্রুত, সবাই লাভ লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।